আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংকের ইতিমধ্যে আপনারা অবগত রয়েছেন, একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি দুইটি পদে লোক নেওয়া হবে। এখানে গ্রামীণ ব্যাংকের শিক্ষানিবেশন কেন্দ্র ব্যবস্থাপক পদে লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। আপনারা যারা ইতিমধ্যে SMS পেয়েছেন তারা অলরেডি অবগত রয়েছেন। সেখানে যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে এবং নির্ধারিত সময় লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং আপনাকে পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। তো আসেন এবারে দেখে নিই আপনি কীভাবে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে তাদের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে প্রবেশ করতে হবে। সেখানে আপনার যে পেজটি রয়েছে সেই পেজটিতে আপনার এখানে সিরিয়াল নাম্বার এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আপনি সিরিয়াল নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে আপনি আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনার নির্ধারিত সময় অনুযায়ী পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হয়ে সেখানে প্রবেশপত্রটি নিয়ে আপনাকে পরীক্ষায় উপস্থিত হতে হবে এবং পরীক্ষা দিতে হবে। এছাড়া আপনি প্রবেশপত্র ব্যতীত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো এই ছিল নিউজ বিজ্ঞপ্তি। এছাড়া চাকরি সংক্রান্ত কোনো তথ্য পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।